আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম Nice Food and Entertainment থেকে। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আজ শেয়ার করব বিফ কালাভুনার রেসিপি। আজকে আমি রান্না করব রাঁধুনি মিক্স কালাভুনা মশলা দিয়ে। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। চলেন মূল রেসিপিতে কথা না বাড়িয়ে। মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুই কেজির মতো গরু মাংস হবে। রাঁধুনি মিক্স প্যাকেটটা আমি এখন খুলে নিচ্ছি। এর ভিতরে দুই রকমের প্যাকেট আছে, একটা ছোট একটা বড়। আমি বড়টা আগে ব্যবহার করব, পরে ছোটটা ব্যবহার করব। বড়টা আমি প্যাকেটটা কেটে সম্পূর্ণ মশলা দিয়ে দেব। মশলা দেওয়ার পরে এখানে আমি এক্সট্রা কিছু মশলা ব্যবহার করেছি আমার মতো করে। আপনারা এই প্যাকেটের উপকরণ দেখেও রান্না করতে পারবেন। এখানে আমি এক টেবিল চামচ সয়া সস দিছি, আর দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এই মশলা কিন্তু আমি এক্সট্রা ব্যবহার করতেছি। প্যাকেটের গায়ে সম্পূর্ণ উপকরণ দেওয়া আছে, সেগুলো দেখেও নতুন রাঁধুনিরা রান্না করতে পারবেন। দিয়ে দিছি দুই টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কম বেশি। তারপরে এখানে আমি দিয়ে দেবো হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে দিয়ে দেবো হাফ কাপ সরষের তেল। অবশ্যই কালাভুনার মাংস রান্না করতে গেলে সরষের তেল ব্যবহার করবেন, মাংসটা টেস্ট হবে অনেক। এখন দিয়ে দিছি চিলি সস এক চামচ, টমেটো সস এক চামচ, দুইটা দুই রকমের সস। এখানে তিন রকমের সস মোটমাট ব্যবহার করা হয়েছে, একটা চিলি সস, একটা টমেটো সস, একটা সয়া সস। সব উপকরণ দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে মাংসটা ভালোভাবে মাখিয়ে চুলার পরে বসিয়ে দেব। চুলাতে আমি বড় কড়াই বসিয়েছি, চুলাতে কোনো হিট দিয়ে নেই। মাংসটা দেওয়ার পরে এখন চুলাটা ধরিয়ে দেবো। একদম লো হিটে মাংসটা রান্না করতে হবে। আমি এখানে হাত ধুয়ে একটু পানি দিয়েছি, তারপরে এর ভিতরে দিয়ে দেবো সামান্য আর একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব তিরিশ থেকে চল্লিশ মিনিট। এর মাঝে আপনাদের ঢাকনাটা তুলে দেখাচ্ছি, মাংসটা বলক এসে গেছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কড়ার তলনিতে লেগে যেতে পারে। অবশ্যই তিরিশ থেকে চল্লিশ মিনিট মাংসটা রান্না করতে হবে। ধৈর্য ধরে অবশ্যই রান্না করতে হবে, নাহলে মাংসের টেস্টটা ভালো আসবে না। মাঝে মাঝে ঢাকনাটা তুলে আমি নেড়ে চেড়ে দিছি। আবার আপনাদের দেখাচ্ছি মাংসটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। আপনারা মাংস কালার দেখলে বুঝতে পারবেন মাংসটা সেদ্ধ হয়ে আসছে কিনা। মাংসটা সেদ্ধ হয়ে আসছে, আমি একটা কাঁটা চামচতে দেখিয়ে দিছি, একদম সফট হয়ে গেছে। তিরিশ মিনিট হয়ে গেছে মাংসটা। এখন যে ছোট প্যাকেটটা আছে রাঁধুনি যে মিক্সড মশলার প্যাকেটটা, সেটা আমি দিয়ে দেবো। দেখেন মাংসটা কতটা সফট হয়েছে।
এখন যে ছোটো প্যাকেটটা কেটে আমি সম্পূর্ণ মশলা এর ভেতরে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। মাংসটা একদম কালো কালো হবে, তারপরে আমি মাংসটা নামিয়ে নেব। অনেক সময় পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি একদম কালো ভুনা মাংস তৈরি হয়ে গেছে পারফেক্টভাবে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এখন দেখেন মনে হচ্ছে খুবই লোভনীয় হয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো কিউব করা কাটা পেঁয়াজ। আমি কিন্তু এই গরম তেলের ভিতরে পেঁয়াজটা দিব না, আমি একটু কাঁচাভাবে ছিটিয়ে দেব, কারণ আমার বাচ্চা কাচ্চা পছন্দ করে না, সেই জন্য। আপনারা এর ভিতরে দিয়ে একটু মিক্স করে নামিয়ে নিতে পারেন, তাহলেই একদম অথেন্টিক কালো ভুনা রেসিপি তৈরি হয়ে যাবে। আর এত সহজ পদ্ধতি থাকতে আপনারা কেন কালো ভুনা মাংস রান্না করবেন না? খুবই সহজ রান্না করতে। আর আশা করি এই কালো ভুনার মাংস রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে। এই যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কালো ভুনার মাংস রেসিপি তৈরি হয়ে গেছে। গরম গরম পোলাও পরোটা আপনার যার সাথে খেতে ইচ্ছে করবে অবশ্যই খাবেন। আবার কোনো এরকম অথেন্টিক রেসিপি নিয়ে আমি উপস্থিত হব Nice Food & Entertainment থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।